এনসিপি, বিএনপি, জাতীয় পার্টি যেই দলই বলেন বা আপনারা যারাই ক্ষমতায় আসবেন, অন্ততপক্ষে এমন কিছু করবেন না যাতে আপনাদের এরকম অবস্থা হয়। আসসালামু আলাইকুম অডিয়েন্স, আমি বর্তমানে আছি কুমিল্লার রাজগঞ্জ মুন্সেফ বাড়িতে। এটাই হচ্ছে সেই কুমিল্লার বাহারুদ্দিন বাহার, যাকে শেডু বাহার বলা হয়, ওনার বাড়ি। আসলে দেখেন, আজকে আপনাদের দেখাবো ওনার বাড়িটা কি একটা অবস্থা করছে। উনি বর্তমানে কুমিল্লার এক সময় সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ছিল, আর আজকে দেখেন ওনার বাড়িতে একদম সব পুরা পুরা হয়ে আছে। একদম কাছে আসো, কাছে এসে এগুলো দেখাতো। দেখছেন, এক সময় কুমিল্লার সবচেয়ে ক্ষমতাসীন ব্যক্তি, আজকে ওনার বাড়ির অবস্থা দেখেন, একদম ঘরের জানলা। এটা হচ্ছে বাড়ির মেইন গেট, মেইন গেটের পুরো দাগগুলো এখনো আছে। একটু কাছে আসো, ঠিক আছে। আর ওনার বাড়িতে আমি ঢুকতে চাইছিলাম, আসলে দুঃখজনক আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, কিন্তু ওনার বাড়িতে ঢুকতে পারি নাই, কারণ এখন দেখেন তালা লাগানো আছে বাড়িতে। আর একটু ভিতরে দেখাও বাড়ির অবস্থা একটু দেখেন, একদম পুরো বাড়িটা এখনো সে পুরো দাগগুলো আসতেছে, ঠিক আছে। আপনারা সম্পূর্ণ বাড়িটা দেখাবো, একটু ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। এদিকে আসো, দেখেন পুরাটা বিল্ডিং, একদম পুরাটা বিল্ডিং, হ্যাঁ, কালো ধোঁয়ায় ছায়া গেছে, একদম ভিতরে দেখা যাচ্ছে, হয়তোবা ক্যামেরাতে নাও আসতে পারে। আর ওনার বাড়ির পাশে হচ্ছে এখানে, এটা হচ্ছে বাড়ির মেইন গেট, আর এদিক দিয়ে আরেকটা গেট আছে, এদিকে আসো। এই পাশটা দেখেন একদম ভাঙ্গে রাখছে, দেখেন অবস্থাটা দেখেন। গত দুই হাজার চব্বিশ সালের আগে এটা একটা রাজকীয় বাড়ি ছিল, আর এই যে সামনের অবস্থাটা দেখতেছেন, এখানে গাড়ি আর মানুষের অভাব ছিল না, হাজার হাজার নেতাকর্মী এখানে ছিল। আর আজকে দেখেন কোনো মানুষ নাই, একদম নিস্তব্ধ, হ্যাঁ, বহন করতেছে এখানে। একটু এই পাশে দেখাও, এদিকে আরেকটা গেট, আপনার উপরগুলো দেখেন সবগুলো তালা দেওয়া আছে। আমি খবর নিয়েছি কুমিল্লা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নাকি প্রশাসন এসে বাইরে তালা দিয়ে গেছে, এখানে কেউ ঢুকতে পারবে না। আর ওনার বাড়ির পাশেই এদিকে আসো, এখানে একটা মসজিদ আছে, বিশাল বড় একটা মসজিদ, এটা দেখাও। তারপর এখানে আছে কবরস্থান, এদিকে আসো। আমি খবর নিয়েছি এখানে ওনার কোনো রিলেটিভ বা ওনার ফ্যামিলির কেউই এই কবরস্থান নয়, এটা হচ্ছে কোনো একটা মাজার, নেম ফলক নেই, আপনাদের বলতে পারতাম আমি। এই পাশে আসো, এটা হচ্ছে ওনার বাড়ির সেই মুন্সেফ বাড়ির পুকুর, যেখানে শেডু বাহারের বাড়ি। দেখেন বাড়ির দুই পাশে ঘাটলাগুলো দেখেন, এখানে নেতাকর্মীরা বসতো, উনি এসে বসতো। আর এখানে দেখেন পুকুরটা বিশাল বড় একটা পুকুর, মানে এই পুরোটাকে মুন্সেফ বাড়ি বলা হয়, এই পুরোটাকেই মুন্সেফ বাড়ি বলা হয়, যেখানে শেডু বাহার এবং তার নেতাকর্মীরা এখানে আসতো। আর এখানে বর্তমানে কেউ নেই, একদম নিস্তব্ধতা বহন করতেছে। এই পাশে দেখাও, এটা হচ্ছে বাড়ির পিছন দিক। দেখেন দোতলা গোলা একদম কালো হয়ে গেছে, যে বাড়ি যে পোড়াইছে পুরো বাড়ি একদম কালো ধোঁয়ায় ছাইয়া গেছে। এ পাশে আসো, ঠিক আছে। আমি অনেকবার চেষ্টা করছি আসলে ঢোকার জন্য, কিন্তু তালা মারা, কোনো কর্তৃপক্ষ কেউ নাই। সিটি কর্পোরেশন থেকে এসে এখানে তালা দিয়ে গেছে। এটা হচ্ছে বাড়ির পিছন দিক, এখানে দেখাও, মানে পুরো বাড়ির যেই দিক দিয়ে চোখ যায় সেই দিক দিয়ে দেখতেছি একদম কালো ধোঁয়া ছাইয়া গেছে। এখান থেকে একটা শিক্ষা নেওয়ার বিষয় আছে, কি শিক্ষা নেওয়ার বিষয় আছে দেখেন, কুমিল্লার শেডু বাহার সবচেয়ে ক্ষমতাসীন ব্যক্তি ছিল একসময় গত পনেরো বছর, এবং ওনার মেয়ে।